চলেন একটু আপনাদের দেখাই যে আসলে এখানে পরিস্থিতিটা কি। এখানে যে এই যে দুই নম্বর গেটের সামনে যে পুলিশ দেখছেন, সামনে অলরেডি বসে গেছে এক নম্বর গেটের সামনে ছাত্রছাত্রীরা। তো এখানে কি পরিস্থিতি সেটা একটু দেখাই এবং ছাত্রছাত্রীরা কি বলে সেটাও কিন্তু আপনারা দেখবেন। সচিবালয়ের সামনে ক্যাম্পাস ক্যাম্পাস দাবি করছে এবং সেই সঙ্গে ক্যাম্পাসের কাজের দায়িত্ব সেনাবাহিনীর কাছে হস্তান্তর, কাজের দায়িত্ব সেটাই কিন্তু দাবি করছে।